Welcome to my channel Pujar Poribar।
Hello বন্ধুরা, welcome back to my channel। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, এর আগেই তোমরা হয়তো দুটো আমার বার্থডে ব্লগ ভিডিও দেখে নিয়েছো। তো আগেরটা ছিল হচ্ছে আমার পুরো বার্থডে ব্লগ সেলিব্রেশন ভিডিওটা, আর পার্ট আমি প্রথমেই বলেছিলাম part 1, part 2 and part 3 আসবে আমার জন্মদিনের ভিডিও। তো পার্ট 1 আর পার্ট 2 হয়তো তোমরা দেখে নিয়েছো। তো আজকে হচ্ছে পার্ট 3। তো পার্ট 2ও আমি গিফট ওপেনিং ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে হচ্ছে কী কী সোনার গিফট পেয়েছি, আর হয়তো যেসব গিফটগুলো তোমাদেরকে দেখাতে পারিনি সেই সব গিফটের ভিডিওই আজকে আমি করব। তো সবার প্রথমে আমি শুরু করছি যে কী কী গিফট পেয়েছি সেগুলো থেকে। তো সবার প্রথমে আমার স্পেশাল গিফট, যেটা আমার খুবই পছন্দের একটা গিফট, আর ওটা দিয়েছে আমার মেয়ে, সেটা থেকে স্টার্ট করলাম। তো এটা হচ্ছে এই যে, তো এটাও নিজের হাতে বানিয়ে দিয়েছে আমাকে, পিছনে ড্রয়িং করেছে ওটা ও আমি। যাই হোক, এটা আমার ফার্স্ট গিফট, যেটা আমাকে ও রাত্রি 12টার সময়, বা 12টার তো সময় না, 1:30টার সময় ঘুম থেকে উঠে তারপরে ও দিয়েছে আমার বার্থডের জন্য। ও আগের থেকে অনেক রেডি করছিল যে মাকে এটা দিব ওটা দিব। তো যাই হোক, এই গিফটটাও আমাকে দিয়েছে, আমার এটা খুবই পছন্দ হয়েছে। তো thank you মাম্মাম। তো এটা ছিল আমার বার্থডের ফার্স্ট গিফট, যেটা আমার মেয়ে দিয়েছে। তো সেকেন্ড আর আমার ফেভারিট গিফট হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে এই যে এটা। তো এটা হচ্ছে আমার বোন দিয়েছে, আমি আর আমার বোন। তো thank you নিকি এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তো এটাও আমার খুবই পছন্দের একটা গিফট। তো thank you so much বুনু। আর এই যে এই অক্সিডাইজের মালাটা আমি এটা অবশ্যই পরবো, এটাও বুনু দিয়েছে, মানে আমার বোন দিয়েছে। তো কি সুন্দর মালাটা, তো এটাও নিশ্চয়ই কোনো একদিন পরবো। Thank you so much. R next gift, এটাও আমার বোন দিয়েছে। প্রথমে বোনেরগুলোই শেষ করছি। তো দিয়েছে হচ্ছে এই যে এটা, এটা আর তার সাথে ছিল এটা কম্বো প্যাক। তো খুবই সুন্দর একটা ঘড়ি আর ব্রেসলেট দিয়েছে। তো এটা আমি অবশ্যই কোনো একদিন পরবো। ঘড়ি খুব বেশি আমি পরি না, বাট তাও পরবো। তো thank you so much বুনু, এটাও খুবই পছন্দের হয়েছে আমার। তো বন্ধুরা, নেক্সট গিফট হলো এই কুর্তিটা। তো এই কুর্তিটা আমার বোন দিয়েছে আমাকে, খুবই সুন্দর। আমার ফেভারিট কালার হচ্ছে ইয়েলো কালার। অনেকগুলো কালারই আছে যেটা আমার ভালো লাগে, তো সবগুলোর মধ্যে ইয়েলো কালার আমার খুব ফেভারিট একটা কালার। তো এটা কটনের কুর্তি, গরম আসছে সামনে, তো পরে খুবই আরাম পাবো। তো এই কুর্তিটা কোনো দিন কোনো একটা ভিডিওতে পরে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো খুলে আর দেখালাম না। তো এই যে সুন্দর কুর্তিটাও আমার বোন দিয়েছে। তো বোন যা যা গিফট দিয়েছে দেখিয়ে দিয়েছি, আর একটা গিফট আছে সেটা লাস্টে দেখাবো, বোনের দেওয়া গিফট। তো এখন মা, মামি, দিদা কি দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর লাস্টে দেখাবো আমার বর আমাকে জন্মদিনে কি গিফট দিয়েছে।
তো বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি আমি বার্থডেতে কী কী পেয়েছি কাপড়, ওগুলো দেখাচ্ছি। তো এই যে একটা এই একটা পিঙ্ক কালারের খুব সুন্দর নাইটি কটনের, গরম আসছে এখন তো নাইটির খুবই দরকার হবে আর বেশি করে। তো এই যে একটা নাইটি যেটা আমার দিদা আমাকে দিয়েছে, তো খুবই সুন্দর আর খুবই মিষ্টি একটা কালার, thank you দিদা। এই যে একটা অরেঞ্জ কালারের মিষ্টি একটা কালার নাইটি, এটা আমার মা দিয়েছে আমাকে, তো thank you mummy, এটাও খুবই পছন্দ হয়েছে আমার। আর এটা হচ্ছে একটা কুর্তি, গ্রিন কালারের কুর্তি, খুবই সুন্দর, এটাও কটনের। গরমে কিন্তু কটনের কাপড় পরে খুবই আরাম। তো যে যা যা কাপড় পেয়েছি সমস্ত কিছু কিন্তু কটনেরই পেয়েছি। তো এই যে একটা কুর্তি, কোনো একটা ভিডিওতে অবশ্যই পরবো কুর্তিটা, তখন তোমাদেরকে দেখাবো। তো এই কুর্তিটা দিয়েছে আমার বড় মামি। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার বড় মামিকে। তো এই যে এই কুর্তিটা বড় মামি দিয়েছে, thank you মামি। এই কুর্তিটাও খুব সুন্দর হয়েছে। আর বার্থডেতে আমি কি নিয়েছি সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো বার্থডে দিন পরেছিলাম এই যে এই থ্রি পিসটা। তো এটা আমাকে আমার বর দিয়েছে জন্মদিনে, তো নতুন একটা কাপড় তো নিতে হয়, তো সেই কারণে এটা নিয়েছি। আর জন্মদিনে তো তোমরা দেখেই নিয়েছো আমি এটা পরেছিলাম। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই একটা মিষ্টি কালার। তো এই কালারের আমার কোনো কুর্তিও ছিল না, প্লাস চুড়িদারও ছিল না, সেই কারণে এই থ্রি পিসটি আমি নিয়েছি, খুবই সুন্দর। আর এটা অর্গেনজা, কাপড়টাও খুব সুন্দর, খুব সফট। তো এই যে, তো কি কি পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন কি গোল্ড জিনিস পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি দেখাতে চাই, বলেছিলাম লাস্টে দেখাবো আমার বোন কি দিয়েছে। তো এই যে এই নাকেরটা আমার বোন দিয়েছে। তো আমি নাকে সবসময় এরকম নাকের পরে থাকি, তো আমার এখন ছোট্ট একটা সাদা পাথরের নাকের নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো বোনকে বলেছিলাম নেব, কিন্তু ওই আমাকে গিফট করলো। তো thank you বুনু, এটাও আমার খুব দরকার ছিল আর খুব ইচ্ছে ছিল অনেকদিন ধরে যে নেবো এটা, তো তুই আমাকে দিয়েছিস, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আগের ভিডিওতে তোমরা গিয়ে দেখতে পারো, যখন আমি এটা ওপেনিং মানে এটা খুলছিলাম, আর আমি হয়তো বুঝতে পেরেছিলাম একটু একটু হাতে যখন খুলছিলাম যেটা কি হতে পারে, তো ঠিক ঠিক তাই ছিল। আর আমার মুখের স্মাইলটা দেখে বুঝতে পারবে যে আমি এটা পেয়ে কত খুশি হয়েছি। তো thank you বুনু। এই যে এটা ফার্স্ট গোল্ড গিফট। তো সেকেন্ড দেখাচ্ছি হচ্ছে এখন আমি এই যে এটা, তো এই যে সাদা লাল এই পলাটা আমি নিয়েছি, তো এটা আমার বর দিয়েছে আমাকে। তো এটা আমার নেওয়ার কোনো কথা ছিল না, নিয়েছি এটা নিয়েছিলাম হচ্ছে, এটা পরে নিয়েছি, এর আগে নিয়েছিলাম একটা মঙ্গলসূত্র। তো পাশে আমি ভিডিও বা ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও মঙ্গলসূত্রটা। তো ওই মঙ্গলসূত্রটা নিয়েছিলাম, আমি গিয়ে নিয়ে এসেছিলাম। তো বর টাকা দিয়েছিল, ও আমি নিজের পছন্দ গিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু নিয়ে আসার পরে ওটা বাড়িতে কারো পছন্দ হয়নি, প্লাস আমার বরেরও পছন্দ হয়নি। ও বলছে এত টাকা দিয়ে জিনিস কিনেছো, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না যে এটা এত টাকার জিনিস। তো সেই কারণে আমি ওটা চেঞ্জ করে আমি পরে এটা নিয়ে এসেছি। তো তোমরা যদি কেউ দাম জানতে চাও তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই বলে দেবো, কিন্তু এখানে কিন্তু আমি দাম বলছি না। তো এটা 1.5 গ্রামের মতন আছে, তোমরা আইডিয়া করে নিও কত হতে পারে দাম। তাও যদি তোমরা জিজ্ঞেস করো আমি অবশ্যই কমেন্টে বলবো। এই যে এটা, তো আমার পলা কিন্তু আছে, আর বার্থডের আগেও কিন্তু আমি একটা পলা নিয়েছি, ওটা আমি এখন তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এটা ছিল না সাদা লাল, একটা পরবো হাতে, ভালো লাগবে বেশ। তো ইচ্ছে আছে যে আর একটা বানাতে দেবো এমন, তা দু হাতে দুটো সবসময় পরতে পারবো। তো যাই হোক, এটা নিয়েছি, ওই মঙ্গলসূত্রটা চেঞ্জ করে এটা নিয়েছি। তো বন্ধুরা এটা পরে নিচ্ছি হাতে, এই হাতেই পরে নিই। তো এই যে পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এই হাতেও কিন্তু একটা পলা আছে আমার, মোটা পলা, এটা তো আমার খুবই ফেভারেট, সবসময় পরি না, কোনো অনুষ্ঠানে পরি, কিন্তু এটা আমার সব থেকে প্রিয় জিনিসের মধ্যে এইটা হচ্ছে একটা, এই যে একটা আর এই যে একটা। তো কোনটার ডিজাইন কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো এখন দেখাচ্ছি বরের থেকে আমি আরেকটা কি নিয়েছি বার্থডেতে। তো এটা বার্থডে প্রায় 10-15 দিন আগেই নিয়ে নিয়েছি, এটা ভ্যালেন্টাইন্স ডের দিন আমি নিয়েছিলাম। তো ভ্যালেন্টাইন্স ডেরও গিফট বলতে পারো, প্লাস বার্থডেরও গিফট বলতে পারো। তো নিয়েছি হচ্ছে আমি এই পলাগুলো, এই যে এই মুখ পলাগুলো। তো এটাও আমার খুবই ইচ্ছে ছিল অনেকদিন ধরে নেওয়ার। তো আমার বর বলছিল তোমার তো পলা আছে, আবার নিয়ে কি করবে। তো যাই হোক, তাও আমি এটা নিয়েছি পছন্দ করে। তো এটাও খুবই পছন্দের আমার একটা গিফট। এই যে, তো এটা ভ্যালেন্টাইন্স ডের দিন নিয়েছিলাম। তো এটাও হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা একটু বড় হয়, এটা সবসময় পরতে পারবো না, আর বড়ই নিয়েছি। যেমন এটা যেটা আছে না, এটা একটু ছোট হয়ে গিয়েছে, তো আমার লাগে হচ্ছে 26 সাইজ, আর এটা 24, তাই এটা একটু ছোট হয় আর এটা একটু বড় হয়। তো যাই হোক, বড়ই নিয়েছি, এটা সহজে খুলতে পারবো, পরতে পারবো। এই যে আর এই যে, এই যে।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার বার্থডে গিফটগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কেউ কোনো বাজে কমেন্ট করবে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাও। তো বন্ধুরা, অন্য কোনো একটা ব্র্যান্ড নিউ ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। Bye bye.